এই hello hello hello, what's up guys, কি অবস্থা, তোমরা কেমন আছো গাইস? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো গাইস, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা গাইস আজকে আমি তোমাদেরকে দেখাবো যে মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে কিভাবে তোমরা তোমাদের ফেসবুক পেজ খুলতে পারবে। তো চলো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক। ফেসবুক পেজ খোলার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফেসবুক এর অফিসিয়াল অ্যাপসের ভিতর প্রবেশ করতে হবে। এরপর উপরে ডান দিকে তোমরা একটি থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছ, আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সি মোর নামে একটা লেখা রয়েছে, আমাদেরকে এখন এটিতে ক্লিক করতে হবে। এখন বন্ধুরা আমাদেরকে পেজ নামে লেখাটিতে ক্লিক করতে হবে। সো বন্ধুরা, আপনারা মোবাইলের বাম দিকে একটি লেখা দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে রয়েছে, এখন এটিতে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখানে তোমরা দুইটি লেখা দেখতে পাচ্ছ। আপনারা যারা ফেসবুক পেজটি পার্সোনালভাবে ব্যবহার করতে চাচ্ছেন তাদেরকে উপরেরটায় ক্লিক করতে হবে। আর যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা বিজনেসের জন্য ব্যবহার করতে চাচ্ছেন তাদেরকে নিচেরটায় ক্লিক করতে হবে। উপরেরটায় ক্লিক করা হয়ে গেলে আমাদেরকে নিচে নেক্সট নামে লেখাটিতে ক্লিক করতে হবে। এখানে আমাদেরকে আমাদের ফেসবুক পেজের নাম কি দিব সেটি দিতে হবে। তো আমি আমার ফেসবুক পেজের নাম দিয়ে দিলাম। ফেসবুক পেজের নামটি দেওয়ার পর আমাদেরকে এখন আমাদের প্রোফাইল ফটোটি আপডেট করতে হবে। এর জন্য আমাদেরকে ক্যামেরার আইকনে ক্লিক করতে হবে। আমাদের প্রোফাইলের ফটোটি আপডেট করার পর আমরা এখন কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনারা এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আমাদেরকে এখন ক্রিয়েট প্রোফাইল এই লেখাটিতে একটি ক্লিক করে দিতে হবে। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার প্রোফাইলটি তৈরি হয়ে যাচ্ছে। প্রোফাইলটি তৈরি হওয়ার পর আপনারা এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে আমরা উপরে স্কিপ বাটনে ক্লিক করে দিয়ে স্কিপ করে দিব। এটি স্কিপ করার জন্য আমাদের আবারও কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফেসবুক পেজটি সঠিকভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে তোমরা সঠিক নিয়মে মাত্র কয়েক মিনিটের মধ্যে তোমাদের ফেসবুক পেজটি তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর ফেসবুক পেজ খুলতে তোমাদের কোনো সমস্যা হলে সেটাও কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদেরকে আরও সঠিকভাবে বোঝানোর চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকবেন।